এই একটা সফটওয়্যার যেটা আপনার পিসিতে এখন ইনস্টল করা উচিত, আর ওইটা হইতেছে মাইক্রোসফট পাওয়ার টয়েস। এটার মধ্যে অনেকগুলো ইউটিলিটিস আছে, বাট তিনটা আমার most favourite. Number 1, text extractor. আপনি Windows plus Shift and T press করে টেক্সট এক্সট্রাক্ট করতে পারবেন যে কোনো image, YouTube videos, website, even আরো বিভিন্ন জায়গা থেকে। দরকারি নোট টেকিং অথবা স্ক্রিপ্টিং এ আমি যে কোনো জায়গা থেকে, স্পেশালি কোনো ছবি থেকে টেক্সটটা এক্সট্রাক্ট করে আমি আমার স্ক্রিপ্টে বসাই দিতে পারি। নাম্বার 2 হইতেছে অলওয়েজ অন টপ। এই জিনিসটা আমার মোস্ট ফেভারিট। আমি যখন মাল্টিপল ট্যাব ওপেন করে কাজ করি তখন স্পেসিফিক একটা ট্যাব দরকার যেটা আমার সবসময় উপরে থাকবে, হোক সেটা কোনো ইউটিউব ভিডিও, হোক সেটা এক্সেল, হোক সেটা ক্যালকুলেটর। আমি simply Windows Control and T press করে ওই ট্যাবটাকে অলওয়েজ টপে রাখতে পারি। আমি যেই ট্যাবটাই প্রেস করে না কেন আমার ওই ট্যাবটা কিন্তু সরবে না। যারা পিসিতে মাল্টিটাস্কিং করে থাকেন তাদের জন্য কিন্তু এটা বেশ কাজের। আর নাম্বার 3, পাওয়ার রান। এই জিনিসটা উইন্ডোজে যে আগে ট্রেডিশনাল সার্চ ইঞ্জিনটা আছে ওটারে পুরো বিট করে ফেলছে। অল্টার এন্ড স্পেস প্রেস করলে এটা পপ আপ করে। ফাইল সার্চ এখন আরো ইজি এন্ড ফাস্ট। ইভেন আরো মজার পার্ট হইতেছে আপনি এটা দিয়ে কমপ্লেক্স ক্যালকুলেশন করতে পারবেন ক্যালকুলেটরে না ঢুইকাই। ইভেন দুইবার পার্সেন্টেজ টাইপ করলেই কনভার্ট করতে পারবেন ফিট থেকে ইঞ্চেস, ইঞ্চেস থেকে সেন্টিমিটার এন্ড মেনি মোর। এখন কথা হইতেছে আপনি এটা ইনস্টল করবেন কিভাবে? খুবই ইজি। আপনি মাইক্রোসফট স্টোরে গেলেই ফ্রিতে এটা পেয়ে যাবেন, অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে গিটহাবের লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড করার জন্য। আমি যে যে ইউটিলিটিসের কথা বললাম ওগুলো সিম্পলি সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ইভেন আরো অনেক ধরনের ইউটিলিটিস আছে, সবগুলা ট্রাই করে দেখেন, সবগুলাই হেল্পফুল। এখন কিছু পাবলিক কমেন্টে এসে বলে ভাই এগুলো তো আমি 2 বছর আগে ইউজ করছি। ভালো কথা, কংগ্রেচুলেশন। যারা জানে নাই তাদের জানার সুযোগ দেন। আল্লাহ হাফেজ।